আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 6 তারিখ 2024 সাল রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের এক্সচেঞ্জের রেটগুলো কিন্তু পরিবর্তন হয়েছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 309 টাকার মতো করে পাবেন। এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 20 পয়সা, গালফ এক্সচেঞ্জে 309 টাকা, হামদান এক্সচেঞ্জে 306 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 1 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 360 টাকা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, তবে মালয়েশিয়ান ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 9 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 10 পয়সা, রিয়া আইএমই এক্সচেঞ্জে 25 টাকা 3 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা 2 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে আপনারা 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 16 পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে আপনারা 31 টাকা 19 পয়সার ভিতরে পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 95 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 2 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 22 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 15 পয়সা। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 25 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে 119 টাকা 24 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 70 পয়সা। আজকে সিঙ্গাপুরের 1 ডলারে 87 টাকা 15 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 128 টাকা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 150 টাকা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 85 টাকা 88 পয়সা। অপরদিকে বন্ধু, আজকে বাহরাইনের এক দিনারে 314 টাকা 95 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 46 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 314 টাকা 95 পয়সা, লুলু মানি ট্রান্সফার 313 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনিভাবে আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স 132 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 53 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 60 পয়সা, জাপানের এক ইয়েন 0 টাকা 73 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 30 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা। তাছাড়া Lulu, Lori, Emirates, Indian, Wall Street প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 387 টাকা, কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে BEC, Bahrain exchange company, city international, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 387 টাকার মতো করে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে 32 টাকা 47 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সা, আল জাজিরা ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।